Welcome to Studyadda. তো দেখো, পিএসসির একটা নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে, একটা নতুন নোটিশ এসেছে। সেই নোটিশে কী বলেছে আমি এই ভিডিওতে বলবো। তো চলো, আমি বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। কিন্তু ভিডিওর আগে একটা ইনফরমেশান দিয়ে রাখি যে এই চ্যানেলে তোমরা প্রতিদিন জিকে, ম্যাথ এবং স্ট্যাটিক জিকের একটা সিরিজ তোমরা পাবে। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে যা বাংলায় পাবে। তো এটা সিরিজ চলছে, যতদিন না ডাব্লিউবি এসএসসি পরীক্ষা হয় ততদিন কিন্তু এটা চলবে। এবং তাছাড়াও এখানে আরআরবির জন্য সায়েন্স, সায়েন্সের ম্যাথ সমস্ত কিছু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে, বাংলায় পাবে, বেঙ্গলিতে পাবে। তো চলো, আজকে আমি ভিডিওর যে টপিক অর্থাৎ পিএসসির যে নতুন যেটা নোটিশ বেরিয়েছে, তো সেটা নিয়ে আমি আলোচনা করি। তো চলো দেখো কী বলছে আমরা দেখে নিই। দেখতে পাচ্ছ যে Public Service Commission West Bengal, এটা যে ওয়েস্ট বেঙ্গলের যে ঠিকানা পাবলিক সার্ভিস কমিশন সেটা দিয়ে দিয়েছে। এবং সেটা কী বলেছে আমি চলো দেখো বাংলায় তোমাদেরকে বলে দিচ্ছি। তো বাংলার জন্য আমি বলছি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন একশো একাশি, এটা তাদের ঠিকানা, বিজ্ঞপ্তি নাম্বারটা দিয়েছে। বলছে কিনা পশ্চিমবঙ্গ অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের পদগুলিতে নিয়োগের জন্য Paschimbanga Audit and Account Commission Service Examination একটা আয়োজন করবে, মানে দু হাজার পঁচিশে আয়োজন করবে, যেটা বেরিয়েছে সেটা। আর কি বলেছে, আর কি বলেছে এখানে বলেছে বয়সীমা, যোগ্যতা, বেতনক্রম, অনলাইন ফি, পরীক্ষার পদ্ধতি এবং সিলেবাস ইত্যাদি সংক্রান্ত বিস্তারিত তথ্য যথাসময় এই যে তাদের যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু তারা যথাসময় দিয়ে দেবে। সেই জন্য তোমাদেরকে কী রাখতে হবে, এই যে ওয়েবসাইট তাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি এলে এই ওয়েবসাইটে চেক করবে, নতুবা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে যখনই বিজ্ঞপ্তি বেরোবে তোমরা সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবে, অর্থাৎ ভিডিও পেয়ে যাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে এবং নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করে রাখলে তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে, নিত্য নতুন আপডেট তোমরা জানতে পারবে। শুধু এটা নয়, যে কোনো চাকরির আপডেট বেরোলে তো তোমরা সেটা জানতে পেরে যাবে। আর কি বলেছে, যে সকল প্রার্থী উক্ত পদের জন্য আবেদন করতে ইচ্ছুক তাদের অনলাইন আবেদন জমা দেওয়ার শুরুর তারিখ এবং শেষ তারিখ সহ অন্যান্য আপডেটের জন্য নিয়মিত ওই বলছে যে তাদের যে ওয়েবসাইট তাদের সেটাকে চেক করতে বলছে। এবং কলকাতা এই যে দিয়ে দিয়েছে স্থান কলকাতা, তারিখ চব্বিশ বারো দু হাজার পঁচিশ, দেখতে পাচ্ছ আজকেই জারি করেছে নোটিশটা, কমিশনের আদেশ অনুসারে ডেপুটি সেক্রেটারি সেটা জারি করেছে। তো আজকের ভিডিওতে আমি এইটুকু ইনফরমেশান দেওয়া ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।